radhe radhe. বন্ধুরা, সবাই কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আমি আমার Krishna Prerona ইউটিউব চ্যানেলে আপনাদের বলবো, তীর্থে গিয়ে কোন ধরনের চিহ্ন দেখতে পেলে আপনি বুঝবেন ভগবান আপনার তীর্থ দর্শনেই সহায়তা করছেন বা আপনাকে দর্শন দিতে চান। তাই আজ সেই তিন ধরনের চিহ্নর কথা আপনাদের বলবো, যা দেখলে আপনারা বুঝবেন ভগবান আপনাকে কৃপা করতে চাইছেন। সংকেতের কথা যেটা আমি বলবো সেটা হলো, বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কখনো না কখনো কোনো তীর্থে গিয়েছেন, আর সেখানে গিয়ে হঠাৎ করে দেখলেন কোনো অজানা অচেনা ব্যক্তি আপনাকে অযাচিতভাবে সাহায্য করতে এগিয়ে এলেন এবং তার সাহায্যের ফলে আপনার তীর্থ দর্শন অনেকটা সহজ হয়ে গেল। আপনি হয়তো ভাবলেন লোকটি নিশ্চয়ই খারাপ লোক, খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছে, না হলে আজকের দিনে কেউ কি বিনা পয়সায় সাহায্য করে? কিন্তু আপনাকে ভুল প্রতিপন্ন করে। আপনি দেখলেন সে সৎ লোক সৎ উদ্দেশ্য নিয়েই আপনাকে সাহায্য করছে। এই রকম কখনো যদি আপনার সঙ্গে ঘটে তবে বুঝবেন আপনাকে সাহায্য করবার জন্য স্বয়ং ভগবান ওই ব্যক্তিকে পাঠিয়েছেন। ওই ব্যক্তির মনে আপনাকে সাহায্য করার বাসনা ভগবান শ্রীকৃষ্ণই জাগিয়েছেন, তাই এই রকমটা আপনার সঙ্গে ঘটেছে। এই ধরনের ঘটনা যদি কারোর সঙ্গে ঘটে তবে কমেন্টে গিয়ে লিখবেন দয়া করে, যাতে সবাই ভগবানের এই মহিমার কথা জানতে পারে। দ্বিতীয় চিহ্ন বা সংকেতের কথা যেটা বলবো সেটা হলো, যদি কোনো তীর্থস্থানে গিয়ে দেখলেন ভগবানের বিগ্রহ দেখার বা পূজা দেওয়ার জন্য প্রচুর ভিড় বা বিরাট লাইন, আর সঙ্গে আপনার বৃদ্ধ পিতামাতা আছেন বা অসুস্থ স্ত্রী আছেন বা অসুস্থ স্বামী আছেন, আর আপনি হতাশ হয়ে ভাবছেন কি করবেন, কিন্তু হঠাৎ করে কি যে হয়ে গেল আপনি কিছু বুঝে ওঠার আগেই সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে সুযোগ এসে গেল, আর কিছুক্ষণের মধ্যেই সবাইকে নিয়ে আপনার পুজো দেওয়া ও বিগ্রহ দর্শন সম্পূর্ণ হয়ে গেল। এই রকম যদি আপনার সঙ্গে তীর্থে গিয়ে হয় তবে জানবেন স্বয়ং ভগবানের ইচ্ছা হয়েছে আপনাকে দর্শন দেওয়ার, না হলে কিছুতেই এই রকম যোগাযোগ হয় না। একটা কথা জানবেন বন্ধুরা, ভগবানের ডাক না আসলে কখনোই কোনো তীর্থ দর্শন হয় না।
তৃতীয় যে সংকেতটা আমি বলবো সেটা হলো, যখন আমরা কোনো মন্দিরে প্রবেশ করি তখন নানা ধরনের আওয়াজ আমাদের কানে আসে, কাসরের আওয়াজ, ঘণ্টা ধ্বনি, মানুষের কোলাহল ইত্যাদি ইত্যাদি। কিন্তু এইসবের বাইরে যদি কোনো ভক্ত যদি শুনতে পান যে একটা মৃদু বাঁশির আওয়াজ বা নুপুরের ঝুমঝুম আওয়াজ খুব হালকা কিন্তু স্পষ্ট তার কানে ধরা পড়ছে বা তার কানের ভিতর থেকে প্রবেশ করে তার মনের ভিতর বাজছে, তাহলে তিনি মহা সৌভাগ্যবান ব্যক্তি। স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে ডাকছেন তার কাছে আসার জন্য। এই রকমটা যদি কারোর ভাগ্যে হয় তবে তার এই মনুষ্য জন্ম সার্থক। আসুন সবাই মিলে একবার বলি, hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীকৃষ্ণ।